বাপরে বাপ, কি ভিড়! দর্শক, এটা হচ্ছে শিলিগুড়িতে আজকে শুভেন্দু অধিকারীর একটা র্যালি ছিল বিজেপি প্রার্থী রাজু বিস্তের সমর্থনে। তো দেখলেন জমায়েত কত, ভিড় কত, কিরকম সাড়া ওখানে পড়েছিল। যা দেখছি দর্শক, শাসক দল যদি না ওই কারচুপি মানে ছাপ্পা রিগিং বা কাউন্টিং এ যদি মানে কোনোভাবে ম্যানেজ না করতে পারে, আমার তো মনে হয় না শাসক দলের, আমি জানি না কটা সিট শাসক দল পাবে এই ভোটেতেই। মানুষ কাতারে কাতারে নামছেন শাসক দলের বিরুদ্ধে। আর শাসকের যে প্রোগ্রামগুলো হচ্ছে তো বুঝতেই পারছেন, শাসকের যে মেশিনারি সেগুলোকে কাজে লাগিয়ে ভিড়টাকে মানে বাড়ানোর চেষ্টা হয়। কিন্তু এই যে দেখছেন না স্বতঃস্ফূর্ত, ওখানে মিছিলে গেলে তো নাকি অনেক কিছু পাওয়া যায়, আবার ডিম ভাতও পাওয়া যায় মাঝে মধ্যে, আর এখানে তো কিছু পাওয়া যায় না, তা সত্ত্বেও লোকজন নামছেন। কেন নামছেন? কোন তাগিদে নামছেন? আর এই দুর্নীতির বিষয়টা প্রকট হওয়ার পরে যেন মনে হচ্ছে যে তার একটা প্রভাব পড়ে গেছে অলরেডি, মানে ভিড় জমায়েত শাসকের বিরুদ্ধে গর্জে ওঠার ক্ষেত্রে। দেখছেন ভিড়টা? এমনিতেই শুভেন্দু অধিকারী যেখানে যেখানে যান প্রচন্ড ভিড় হয়। তো আজকে যে ভিড় কাতারে কাতারে একেবারে শাসকের চোখ টাটিয়ে যাওয়ার মতো, ঘুম হারাম হয়ে যাওয়ার মতো। আর আমার মনে হচ্ছে ঘুম হারাম হয়ে যাচ্ছে নেত্রীর, এবং সেই জন্য এখন আর তুমি আপনিতে নেই বিষয়টা, তুই তুকারিতে দাগার চেষ্টা করছেন, আজকেও করেছেন। হয়তো বুঝেছেন যে শুভেন্দুর চোখেই হয়তো আমার মরণটা লেখা রয়েছে। তো দর্শক, আমি যেটা বলতে চাইছি শুধু এটা নয় যে সারা দেখছি, এবং আমি তো রয়েছি দার্জিলিং এ, পাহাড়ে তো তৃণমূলের তো কোনো জায়গাই নেই, পাহাড়ের যে অংশটা, পাহাড়ের পরে যে সমতল শিলিগুড়ির যে এলাকা, ওই চত্বরটা, ওখানেও যা সাড়া দেখছি, তৃণমূল কিন্তু যদি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হয়, তৃণমূল কিন্তু কলকে পাবে, মানে কলকে পাবে না। অন্ততপক্ষে এখন যে ভোটগুলো আমরা সামনে থেকে দেখছি সেগুলো বলছি। দক্ষিণবঙ্গে তো কি হবে সে তো আমরা খানিকটা আন্দাজ করতে পারছি। তবে আমি এটাই বলবো, যদি মানে যা দেখতে পাচ্ছি তাতে যদি কোনোভাবে অন্য রকমের ব্যাপার না ঘটনা হয়, হাল কিন্তু খুব খারাপ, মানুষ কিন্তু গর্জে উঠছেন। এখন বিরোধীদের একটা দায়িত্ব আছে, তারা যেন লুজ না দিয়ে দেয় যে ও বাবা মানুষ সাড়া দিচ্ছেন, এত লোক রাস্তায় নামছেন, চলো আমরা জিতে গেছি। এই আমরা জিতে গেছি 21-এর ভোটেও কিন্তু একটা এরকম ভেবে নেওয়া হয়েছিল এবং তার খুব বাজে একটা ইফেক্ট হয়েছিল, একটা হাল ছেড়ে দেওয়া একটা ব্যাপার ছিল এবং মাঝখান থেকে সব ফাঁকতালে গোল দিয়ে বেরিয়ে গেছেন ওনাকে, মানে শাসকের, এবং সেই জন্যে এমএলএ সংখ্যা বিজেপির কমেছে অনেকটাই, সেটাই অনেকে মনে করেন। তো হাল ছেড়ে দিলে কিন্তু হবে না, হাল ছেড়ো না বন্ধু, শাসকের কিন্তু কম টাকা পয়সা নেই। এবং দেখছেন তো এত দুর্নীতি সামনে এসছে, তারপরেও গলাবাজি কমেছে, তারপরেও গলাবাজি কমেছে, দেখছেন পিসি ভাইপো প্রত্যেক দিন, আজকেও কিভাবে দু জায়গাতে মানে দুজন দুদিক থেকে গলাবাজি করছেন, কমেছে। সুতরাং এরা ওই আর কি মানে শেষ পর্যন্ত ম্যানেজ করতে হবে, কিছু করতে হবে, রেজাল্ট আনতে হবে, কারণ এটাই তো এখন দেখানোর ব্যাপার না। কোর্টের কাছে বারবার থাপ্পড় খাচ্ছেন, মুখ থুবড়ে পড়ছেন তারা। এখন একটা রেজাল্টের রায় এনে দেখানোর চেষ্টা হবে, দেখো আমাদের প্রতি কত মানুষের সমর্থন রয়েছে, আমাদের সঙ্গে পলিটিক্যালি পারছে না বলেই এইরকম সব ইডি সিবিআই এইসব করে আমাদেরকে দমানোর চেষ্টা হচ্ছে। একটা বলার জায়গা তারা পাবেন না, সেই জন্য তারা মরিয়া। মানুষের সাড়া নেই, মানুষ আসছেন না, সভাতে সেরকম লোক হচ্ছে না, ঠিক আছে, কিন্তু তারপরেও ভোট কি করে ম্যানেজ করতে হয় পিকে খানিকটা আইডিয়া দিয়ে গেছেন, এখনো একটা টিম কাজ করছে, তারা কিন্তু শেষ পর্যন্ত চেষ্টা করে যাবেন। ফলে যদি সবাই আলগা দিয়ে বসে থাকেন, ওই তো এত লোক আমাদের ভোটে একেবারে বিরাট করে পড়ে যাবে, তুফান উঠে যায় ভোটে, ভোট মানুষ দিয়ে দেবেন। যদি ওই নজর না রাখা হয় তাহলে দেখবেন কেল্লাফাতে ওই কাউন্টিং এ সব দেখবেন হেরে ভূত হয়ে বসে রয়েছে, বা সেরকম রেজাল্ট করতে পারলো না বিজেপি, এত ওয়েব থাকা সত্ত্বেও। এবং টাটকা এই রায়টা এসছে গতকালকে। ফলে আত্মতুষ্টির কোনো জায়গা নেই, খেলার যতক্ষণ না শেষ হচ্ছে কাউন্টিং ততক্ষণ পর্যন্ত কিন্তু কড়া নজরদারি চালাতে হবে, একেবারে আলগি দিলে কিন্তু চলবে না। এরাও বুঝে গেছে যে আমাদের হাল খুব খারাপ, সুতরাং আমাদেরকে এই জায়গায় লাস্ট মুহূর্তে এই খেলতে হবে। ওরাও কিন্তু বিরাট প্ল্যানিং করছে শাসক শিবির। সুতরাং ওয়েব ভালো আছে, মানুষের সাড়া আছে, ছবি ভিডিও সে কথা বলছে, কিন্তু জিতে গেছি ভেবে নিয়ে নিশ্চিন্ত ঘুমানো তাহলে কিন্তু বেকার। আর দেখবেন কিরকম পাল্টা পাল্টা সব চাপ তৈরি করা হচ্ছে।
সেন্ট্রাল বাহিনীর বিরুদ্ধে চাপ তৈরি করা হচ্ছে, যাতে করে তারা ঠিকমতো করে ডিউটি না পালন করতে পারেন। গুলির অভিযোগ, অমুক অভিযোগ করে একটা প্রেশার তৈরি করা হচ্ছে। তার মাঝখান থেকে বলা হচ্ছিল, আজকে একটা বলেছেন কোথায় কি নাকি কি ভোট চুরি করছিল, সিসিটিভি অফ করে তাদের লোকেরা নাকি ধরেছে, জানি না কোথাকার কি বলছেন। মানে এই পারপর কমিশনকে চাপে রাখা, কেন্দ্র বাহিনীকে চাপে রাখা, কাউন্টিং দিন পর্যন্ত কিন্তু এগুলো চলবে, এজেন্টদেরকে চাপে রাখা, এগুলো কিন্তু চলবে। ফলে লুজ দিলে কিন্তু হবে না। আর আমি একটা শেষে দেখাবো কারচুপির যে বিষয়টা, এটাও ভাইরাল হয়েছে একটা পিকচার, এই যে দেখুন, মানে এখন নাকি আঙুলের সঙ্গে নাকি সব নকল ওই খাপ টাইপের আর কি দিয়ে দেওয়া, মানে লাগিয়ে দেওয়া হচ্ছে, যে কমিশন যখন ভোটের পরে রংটা লাগাবে, অ্যাকচুয়ালি তার আঙুলে রংটা লাগবে না, এই কাভারে প্লাস্টিকের লাগবে, তাও ওটা ধুয়ে ফেলবে, আবার ওটা পরেই আবার ওই মানে ওই ব্যক্তি আবার যাবেন ভোট দিতে। মানে কমিশনের যে মানে যারা পোলিং পার্সোনাল থাকেন, গাড়িটা লাগান, তারা তো অত কি আর যাচাই করে দেখবেন যে হাতের মধ্যে এরকম একটা লাগানো আছে বলে। আর এমনি দেখবেন এই মানে ভোট কেন্দ্র বুথগুলো একটু অন্ধকার অন্ধকার টাইপের হয়, সাফিসিয়েন্ট লাইট থাকে না। তার মানে একই ব্যক্তি কত রকম মানে কতভাবে ভোট দিতে পারেন, মানে এটা একটা কৌশল যাতে কমিশনের কালিটা আগুনে মানে আগুনে না লাগে। মানে বুঝতে পারছেন কত ধরনের কায়দাকে ইউজ করা হতে পারে বা হচ্ছে। ফলে এগুলো মানে প্রচন্ড সতর্ক থাকতে হবে। বুথে ভোটের দিনে যাকে এজেন্ট হিসেবে বসানো হচ্ছে তিনি যেন মুখটা ভালো করে চেনেন কে, তারপরে তো ওগুলো আছেই। আর তারপর কাউন্টিং বড় ফ্যাক্টর, বড় ফ্যাক্টর। মরিয়া শাসক কিন্তু মরিয়া, দেখছেন তো মরিয়া হয়ে উঠেছে। পিসি ভাইপো তো একেবারে মরিয়া হয়ে উঠেছেন, তাদের যে গলার আওয়াজ। সুতরাং লুজ দিলে কিন্তু চলবে না। তবে শুভেন্দু অধিকারীর আজকে যে প্রোগ্রামটা হয়েছে শিলিগুড়িতে, পরিষ্কার বলে দিচ্ছে যে এখানকার জয় নিশ্চিত, শুধু ব্যবধানটা কত হবে সেটা দেখার অপেক্ষা। দর্শক কি বলবেন, যদি এ নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।